ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন করেছে যে হুজুর, মানুষের পায়খানা মিষ্টি না তেতো? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উত্তর দিচ্ছে, শুনুন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উত্তর দিচ্ছেন যে মানুষের পায়খানা যখন টাটকা থাকে তখন সেইটা মিষ্টি থাকে, আর মানুষের পায়খানা যখন শুকিয়ে যায় তখন সেটা তেতো হয়ে যায়। সেই ব্যক্তি তখন ফের প্রশ্ন করেছে, হুজুর আপনি কি করে বললেন বলুন, আপনি কি কখনো চেখে দেখেছেন নাকি যে মানুষের পায়খানা টাটকা থাকলে মিষ্টি হয় আর মানুষের পায়খানা যখন শুকিয়ে যায় সেটা তেতো হয়ে যায়, আপনি কখনো চেখে দেখেছেন নাকি? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন যে হে আমার ভাই, প্রত্যেকটা জিনিসকে চেখে দেখতে হয় না। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। বিবেকের কোষ্ঠী পাথরে যাচাই করে অনেক কিছু ফয়সালা করা যায়, অনেক কিছু সিদ্ধান্ত নেওয়া যায়। মানুষের পায়খানা যখন টাটকা থাকে তখন সেখানে মাছি বসে, বোঝা যাচ্ছে সেখানে মিষ্টতা আছে, সেটা হচ্ছে মিষ্টি, মিষ্টি না হলে মাছি বসবে না। আর মানুষের পায়খানা যখন শুকিয়ে যায় তখন তাতে মাছি বসে না, বোঝা যাচ্ছে যে ওটা তেতো হয়ে গেছে। সেই ব্যক্তি তখন বলছেন, হুজুর এক্সকিউজ মি, আমাকে ক্ষমা করবেন, আপনাকে পরীক্ষা করার জন্য আমি এসেছিলাম। আসলে আমার একটা বন্ধুর সঙ্গে আমার একটু বেহেস হয়ে গেছে, তর্কাতর্কি হয়ে গেছে যে এই যুগের মধ্যে সব থেকে বেশি সহনশীল ব্যক্তিকে, সব থেকে বেশি ধৈর্য ধারণকারী ব্যক্তিকে, যার রাগ আসে না, রাগের জিনিস এলেও ধৈর্য ধারণ করে, সহনশীল হয়, এই যুগের মধ্যে সব থেকে বড় সহনশীল ব্যক্তিকে আমার বন্ধুর সঙ্গে আমার একটু তর্কাতর্কি হয়ে গেছে। আমার দাবি ছিল এই যুগের সব থেকে বড় সহনশীল ব্যক্তি হচ্ছে হযরত সুফিয়ানে সাউরি রাহিমাহুল্লাহু তাবারাক ওয়া তাআলা, আর আমার বন্ধুর দাবি ছিল এই যুগের সব থেকে বড় সহনশীল ব্যক্তি হচ্ছে ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহু তাআলা। আজ আমি আপনাকে পরীক্ষা করার জন্য এসেছিলাম, দেখলাম আপনি কতটা ধৈর্য ধারণ করতে পারেন। তিনবার আপনার ঘুমের ব্যাঘাত ঘটাবো আর তারপরে একটা প্রশ্ন করব, একটা অবান্তর প্রশ্ন, আপনার রাগ আসে কিনা সেটা দেখার জন্য। দেখলাম আপনার মধ্যে রাগ আসে না, আপনি বড় সহনশীল ব্যক্তি। আজকে আমার ধারণা আজকে আমার ধারণা পরিবর্তন হয়ে গেল, আমার ধারণা পরিবর্তন হয়ে গেল, আপনিই হচ্ছেন এই যুগের সব থেকে বড় সহনশীল ব্যক্তি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা আগনিনি বিল ইলমি ওয়া যায়্যিনি বিল হিলমি।
হে আল্লাহ, আমাকে ইলমের দৌলত দান করো, ইলমের দৌলতে তুমি আমাকে মালদার করো, আর হিলম ধৈর্য ধারণ করার যে জিনত, যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের দ্বারাতে তুমি আমাকে সৌন্দর্য মণ্ডিত করো। তিরমিজি শরীফের একটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে আছেন। একজন দেহাতি মানুষ, একজন গ্রাম্য মানুষ মসজিদের মধ্যে প্রবেশ করেছে, দুই রাকাত সে নামাজ আদায় করলো। নামাজ করার পরে সে দোয়া করছে, আল্লাহুম্মা রহামনা ওয়া মুহাম্মাদাও ওয়া লা তারহাম মা'না আহাদা। হে আল্লাহ, আমার উপরে রহমত বর্ষণ করো, আর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রহমত বর্ষণ করো, আর কারোর উপরে রহম করো না। দেহাতি ব্যক্তি, গ্রাম্য মানুষ দোয়া করতে জানে না, দোয়া করছে, হে আল্লাহ আমার উপরে রহম করো, আর মুহাম্মদ রাসূলুল্লাহ বসে আছেন ওনার উপরে রহম করো, আর কারোর উপরে রহম করো না হে আল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাকাদ তাহাজ্জারতা ওয়াসিআ, তুমি একটা প্রশস্ত জিনিসকে সংকীর্ণ করে দিলে। আল্লাহর রহমত তো প্রশস্ত, আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত সমস্ত বান্দার কাছে পৌঁছায়, আর সেই প্রশস্ত জিনিসকে তুমি সংকীর্ণ করে দিতে চাইছো, তুমি সংকীর্ণ করতে পারবা না। রিওয়ায়াতের মধ্যে আসছে, তারপরে সেই ব্যক্তি মসজিদে দাঁড়িয়ে পেশাব করতে আরম্ভ করে দিল। মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতে আরম্ভ করে দিল। এখন মসজিদে দাঁড়িয়ে পেশাব করাটা কি ভালো জিনিস না খারাপ জিনিস? খারাপ জিনিস। সাহাবায়ে কেরামরা আস্তিন চড়িয়েছে, মারবো ওকে। মসজিদের মধ্যে আল্লাহর ঘরে পেশাব করতে লেগেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ক্ষান্ত করলেন, বললেন তোমরা ওকে মেরো না, ওকে পেশাব করতে দাও, কারণ পেশাব করছে ওই অবস্থায় যদি তোমরা ওকে মারধর করো পেশাবটা আটকে যেতে পারে, আর পেশাব করতে করতে পেশাব আটকে গেলে পেশাবের রোগ হয়ে যেতে পারে, ওকে পেশাব করতে দাও। যখন পেশাব করা হয়ে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহরিকু আলাইহি সাজলাম মিম্মা, এক বালতি পানি নিয়ে এসে ওই জায়গাটাকে ধুয়ে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে কিছুই বললেন না। সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিলেন, ইন্নামা বুইসতুম মুয়াসসিরিনা ওয়া লাম তুবআসু মুআসসিরিন, তোমরা নম্রতা প্রেরণের জন্য, নম্রতা প্রদর্শন করার জন্য তোমরা দুনিয়ার বুকে প্রেরিত হয়েছো, কঠোরতা প্রদর্শনের জন্য তোমরা দুনিয়ার বুকে প্রেরিত হও নাই। নরম ব্যবহার করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে পাঠিয়েছেন, কড়া ব্যবহার করার জন্য, কঠোর ব্যবহার করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার বুকে তোমাদেরকে প্রেরণ করেন নাই। সুতরাং সহনশীলতার যে গুণ, এটাও অনেক বড় ধরনের গুণ। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই গুণের মধ্যে আমাদেরকে গুণালৌকিকতার ছোট্ট একটা ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরছি, কথা শেষ করব। কোরআনের একটা আপনার কনফারেন্স হয়েছিল, আপনার কোরআনিক কনফারেন্স নয় ঠিক, ওটা সমস্ত ধর্মগ্রন্থের একটা কনফারেন্স হয়েছিল ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে, এবং সেখানে সমস্ত ধর্মগ্রন্থের জন্য দশ মিনিট করে বরাদ্দ করা হয়েছিল যে দশ মিনিট করে প্রত্যেকটা ধর্মগ্রন্থকে আবৃত্তি করা হবে, তেলাওয়াত করা হবে। এবং এটা দেখার জন্য যে পৃথিবীতে অনেক ধর্মগ্রন্থ আছে, সে সমস্ত ধর্মগ্রন্থের মধ্য থেকে কোন ধর্মগ্রন্থটা মানুষের অন্তরে সব থেকে বেশি প্রভাব ফেলে, which holy book the most actionable in the humanity heart, মানুষের অন্তরের মধ্যে সব থেকে বেশি আঁক কাটে কোন ধর্মগ্রন্থ, এটা দেখার জন্য আমেরিকাতে একটা কনফারেন্স হয়েছিল এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থের জন্য দশ মিনিট করে বরাদ্দ করা হয়েছিল। বিচারককে বসিয়ে রাখা হয়েছে, বিচারকের সামনে দুটো বাটন ছিল, একটা রেড বাটন, একটা হচ্ছে গ্রিন বাটন। রেড বাটন টিপলে রেড লাইট জ্বলে যাবে, আর গ্রিন বাটন টিপলে গ্রিন লাইট জ্বলবে। যখন গ্রিন লাইট জ্বলবে তখন তিলাওয়াত শুরু হবে, আবৃত্তি শুরু হবে। আর যখনই বিচারক দশ মিনিট পরে রেড বাটন টিপে দিবে তখন আপনার লাল বাতি জ্বলবে, আর তখন ওই আবৃত্তি শেষ হয়ে যাবে। প্রত্যেকটা ধর্মগ্রন্থকে বিচারক দশ মিনিট করে দিয়েছে। সেখানে Shrimad Bhagavad Gita, Ramayana, Mahabharata, Tripitaka, Old Testament, New Testament, সমস্ত ধর্মগ্রন্থের একজন করে ধর্মগুরু সেখানে গিয়েছিল আবৃত্তি করতে। আমাদের পবিত্র কোরআনের আবৃত্তি করার জন্য মিশরের বিখ্যাত কারি কারি আব্দুল বাসিত সেখানে উপস্থিত হয়েছিলেন। আপনারা অনেকে কারি আব্দুল বাসিতের কেরাত শুনেছেন মোবাইলের মধ্যে, অনেক লম্বা, তিনি এক নিঃশ্বাসে অনেক লম্বা কেরাত করতে পারেন। তিনি সেখানে উপস্থিত হয়েছিলেন। যখন সমস্ত ধর্মগ্রন্থের জন্য দশ মিনিট করে বরাদ্দ করা হয়েছে, সমস্ত ধর্মগ্রন্থের আবৃত্তি শেষ হয়ে গেছে, পরিশেষে কোরআনে কারীমের আবৃত্তি করার জন্য কারি আব্দুল বাসিতকে ডাকা হয়েছে। বিচারক গ্রিন বাটন প্রেস করে দিয়েছে, তেলাওয়াত শুরু হয়ে গেছে। কারি আব্দুল বাসিত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে একটা টান দিয়েছে, বিচারকের হুঁশ হারা। সূরা ফাতিহা যখন তেলাওয়াত শেষ হচ্ছে তখন তেরো মিনিট হয়ে গেছে, বিচারক রেড বাটন প্রেস প্রেস করছে না। কারি আব্দুল বাসিত দেখছে যে এটা একটা সুবর্ণ সুযোগ, বিচারক রেড বাটন এখনো প্রেস করেন নাই, আমি আরেকটা সূরা ধরে ফেলি। কোরআনে কারীমের সব থেকে সুন্দর সূরা সূরা রহমান, সূরা রহমানের তেলাওয়াত শুরু করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। সূরা রহমানের তেলাওয়াত শুরু করে দিয়েছেন, পনেরো মিনিট হয়ে গেছে, বিচারক রেড বাটন বাটন প্রেস করে না। কুড়ি মিনিট হয়ে গেছে, প্রেস করে না। পঁচিশ মিনিট হয়ে গেছে, বিচারক রেড বাটন প্রেস করছেন না। তিরিশ মিনিট হয়ে গেছে, এখনো বিচারক রেড বাটন প্রেস করছেন না। অর্গানাইজেশন কমিটির যে সভাপতি ছিলেন, সভাপতি এসছেন বিচারকের সামনে, এই বিচারপতি, বিচারক, what did you do not press your red button, তুমি রেড বাটন প্রেস করো না কেন? তখন বিচারক তখন ভিড় লিখেছে, হ্যাঁ red button, red button, green button, কোন সা বাটন, ক্যা বাটন? তো বিচারক তখন আপনার ভিমরি খেয়ে পড়েছে, আবার বেহোশ।
চল্লিশ মিনিট পরে কারি আব্দুল বাসিতের তেলাওয়াত সম্পূর্ণ হয়েছে, চল্লিশ মিনিট পরে। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
যেখানে সমস্ত ধর্মগ্রন্থের জন্য দশ মিনিট বরাদ্দ করা হয়েছিল, কোরআনে কারীমের তেলাওয়াত হয়েছিল চল্লিশ মিনিট যাবত। আন্তর্জাতিক আদালতে বিচার গিয়েছে, বিচারকের বিরুদ্ধে বিচার দেওয়া হয়েছে, যেহেতু আন্তর্জাতিক কনফারেন্স ছিল, আন্তর্জাতিক আদালতে বিচার গেছে বিচারকের বিরুদ্ধে। প্রত্যেকটা ধর্মগ্রন্থের জন্য বিচারক দশ মিনিট দিয়েছে, আর আল কোরআনের জন্য চল্লিশ মিনিট সময় দিয়েছে, এক্সট্রা থার্টি মিনিটস, অতিরিক্ত তিরিশ মিনিট সময় দেওয়া হয়েছে। আন্তর্জাতিক আদালতে বিচার গেছে। আদালতে প্রশ্ন করা হচ্ছে বিচারককে যে আপনি প্রত্যেকটা ধর্মগ্রন্থের জন্য দশ মিনিট বরাদ্দ করেছেন, আর আল কোরআনের জন্য what did you give the extra thirty minutes for Quran? প্রত্যেকটা ধর্মগ্রন্থকে তুমি দশ মিনিট করে সময় দিলে, আল কোরআনের জন্য এক্সট্রা থার্টি মিনিটস তুমি কেন দিলে? বিচারক তখন বলছেন যে মহামান্য আদালত, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। তখন বিচারক তখন অর্থাৎ আদালতের বিচারক তখন ভাবছে যে আমাকে আবার উল্টে প্রশ্ন করছে আবার কিরকম। তখন সেই কনফারেন্সের বিচারক তখন বলছে যে হে মহামান্য আদালত, আবার আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। মানুষ যখন মেডিকেলি আনফিট, চিকিৎসার দিক থেকে সে যখন আনফিট, যখন তার হিতাহিত জ্ঞান নেই, যখন তার জ্ঞান শূন্য, তখন সে রেড বাটন প্রেস করবে কিভাবে? আমাকে উত্তর দিন। যখন সমস্ত ধর্মগ্রন্থের আবৃত্তি করা হচ্ছে, আমার হুঁশ জ্ঞান ছিল, আমার ব্রেন আমার হাতের মধ্যে ছিল, আমার নিজের মধ্যে ছিল, আমি তখন গ্রিন বাটন প্রেস করেছি, রেড বাটনও প্রেস করেছি। আর ওই মিশরের যে কারি লম্বা জুব্বা পরে যখন এসেছে, আর কি যে একটা বলে একটা টান দিয়েছে, আমার হুঁশ জ্ঞান সব হারিয়ে গেছে। আমি যে মহাশূন্যে ভাসছি, না অথল সমুদ্রের মধ্যে আছি, না গভীরে পৌঁছে গেছি, মাটির গভীরে পৌঁছে গেছি, আমার জ্ঞান নেই। সুতরাং মহামান্য আদালত, আমার যখন জ্ঞান নেই, আমার হুঁশ জ্ঞান সব হারিয়ে গেছে, how can I press the red button? আমি কি করে রেড বাটন প্রেস করতে পারি? আপনি আমাকে উত্তরটা দেন। মহামান্য আদালত সেই বিচারককে বেকসুর খালাস করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কোরআনে কারীমের অলৌকিকতা, আল কোরআনের আলো, বলেন ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। সেই কোরআনের জন্য আমরা বেঁচে থাকতে চাই, সেই কোরআনের জন্য আমরা মরতে চাই। রাজি আছেন সবাই? সুতরাং আজ এই মাদ্রাসা ইসলামিয়া মারকাজুল উলুমের সঙ্গে আমরা জুড়ে থাকবো। রাজি আছেন সবাই? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের এই